ডিম দিয়ে আলুর এই রান্নাটা যেদিন বাসায় করবেন, বিশ্বাস করেন অন্য কোনো কিছুর দরকার হবে না। এক প্লেট ভাত শুধু এই আলু ডিমের তরকারি দিয়েই খেয়ে উঠে যাবেন। অনেক মজার হয় এই তরকারিটা। প্রথমে আমি এখানে নিয়েছি কাঁচামরিচ, আদা, রসুন আর জিরা। এগুলো পাটায় বেটে নিব। অবশ্যই পাটায় বেটে নেবেন, তাহলে দেখবেন খুব খুব মজার হয় এই তরকারিটা। এখানে 3টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এখনে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। ডিমগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার হচ্ছে মাঝখানে আমি ফালি করে নিচ্ছি। আর এই রান্নাটা যদি মাঝখানে ফালি করে করেন তাহলে বেশি মজা লাগে, ডিমের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। আর এখানে নিয়েছি আমি 3টা আলু কুচি, আর আলুগুলো এভাবে কুচি করে এই তরকারিটা রান্না করবেন। এবার চলে আসলাম রান্না করার জন্য চুলায়। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল আর অল্প পরিমাণে একটু লবণ, একটু হলুদ। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম হিটে রাখবেন যেন পুড়ে না যায়। সব উপকরণ মিশিয়ে এক এক করে আমি ডিমগুলো ভাজি করার জন্য দিয়ে দিলাম। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি। এখন এক এক করে আমি ডিমগুলো উল্টিয়ে দিব। ডিমগুলো উল্টিয়ে দিয়ে এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। এবার হচ্ছে এক এক করে ডিমগুলো আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়া হয়ে গেছে। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কিছু গোটা জিরা। এগুলো একটু ভাজি করে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজি করে নিয়েছি। এখনে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখনে আমি এখানে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো এ পর্যায়ে দিয়ে পেঁয়াজ আর টমেটোর সাথে আমি ভাজি করে নিব। এ পর্যায়ে এভাবেই ভাজি করে নেবেন। আমি যেভাবে রান্না করতেছি সেমভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে একটু কষিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব সেই বাটা মশলাটা, যেটা আমি পাটায় বেটে নিয়েছি, প্রথমে দেখিয়েছি। এই মশলাটা দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে। এখন একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। এখনে বেশি কষানোর দরকার নেই, যেহেতু কষানো হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমি দিয়ে দিব জল।
আর জলের পরিমাণটা বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর ছোট ছোট করে কেটে নেয়া। জলটা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন এক এক করে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে ঝোলটা আমি শুকিয়ে নিয়েছি। তরকারিটা রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই তরকারিটা বিশ্বাস করেন অনেক অনেক মজার হয়েছে। আমার বাড়িতে সবাই খুব প্রশংসা করেছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন।